তুমি চুপ করে আছো কেন?
কি বলবো বুঝতে পারতেছি না।
না বুঝলে হবে? কিছু একটা তো বলতে হবে।
দেখা দেখি হলে তো বিয়ে হয়ে যাবে, তাই না?
হয়ে যায় তো পারে। আম্মুর কথাবার্তা কিন্তু আমার সুবিধার মনে হয়।
তুমি বলো কি করা উচিত?
বাসায় গিয়ে কথা বলো।
ফ্যামিলি ফ্যামিলি আমার তো পুরো ফ্যামিলি কুড়িগ্রামে থাকে না। আম্মার শরীরটা বেশি একটা ভালো না, বুঝছো? আম্মাকে কুড়িগ্রাম থেকে আনাইতে যাই, ওটা ঠিক হবে না। আমার শরীর ধৈর্য ধরো, আমার মনে হয় যে তেমন কিছুই হবে।
ফ্যামিলির সাথে কথা বলা উচিত।
আচ্ছা, আমি বলবো না।
তুমি বলবা?
হুম, আর তো কিছু করার নাই, দেখি কথা বলে কি বলে।
তাহলে এখন চলো, আম্মুর সাথে গিয়ে কথা বলবা।
এই তাড়াহুড়ো আছে কোনো? একটু নার্ভাস, হাতটা ধরো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বা আমার বলছো রাখি, তুমি একটু কথা বলো না ওর সাথে।
আমি ওর সাথে কথা বলবো? ও বুঝেছি। আচ্ছা তুই যা, একটু কফি বানিয়ে নে। বসুন। তা আপনি কি করেন?
আন্টি, আপনি আমাকে তুমি করে ফেলেন প্লিজ।
সমস্যা নেই। আপনি কি করেন?
আন্টি, আমি একজন সিঙ্গার, মিউজিক নিয়ে।
সিঙ্গার?
জি।
সিঙ্গার তো কোনো পেশা হতে পারে না। মানে আমি বলতে চাচ্ছি ভবিষ্যতে আপনার কি করবার ইচ্ছে?
আন্টি, আমি মিউজিক নিয়ে থাকতে চাই।
ও।
মা, রাকিন কোথায় গেল?
এই ছেলেটা দেখে কোনো অ্যাম্বিশনই নেই জীবনে, গায়ক হতে চায়।
আম্মু, আম্মু, রাকিন খুব ভালো গান গায়। হ্যাঁ, দেখবে একদিন গান গেয়ে ও অনেক নাম করেছে।
আরে রাখ তোর গায়ক। এইরকম গায়ক রাস্তাঘাটে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, গান গেয়ে সংসার চালাবে? হ্যাঁ? এই ছেলের কথা আমি তোর বাবাকে বলতে পারবো না। আর তোর বাবা যদি কোনো ক্রমে জানে তাহলে তোর বাইরে বার হওয়া কিন্তু বন্ধ করে দিবে।
আম্মু, কিছু একটা করো না প্লিজ।
আমি কিছু করতে পারবো না। বরং তুই শোন, তোর এই পছন্দ করা ছেলে আর তোর বাবার ওই পছন্দ করা ছেলে, এই দুজনের মধ্যে বিস্তর ব্যবধান, আকাশ পাতাল। তোর এই ছেলে স্টাবলিশড হতে আরো 6-7 বছর লাগে, আর তোর বাবার পছন্দের ছেলেটা অলরেডি স্টাবলিশড। এখন তুই নিজে বুঝে দেখ, আমরা তো আর শিল্পী পরিবার না। তাছাড়া তোর বাবা কিন্তু গান বাজনা একদম পছন্দ করে। তোর বাবাকে তো তুই ভালো করি। আমার কি মনে হয় জানিস, আমাদের সিদ্ধান্তটা তোর মেনে নেওয়া উচিত।
রাকিন, কিছু একটা করো।
কি করবো? আমার যে কি করা উচিত এটা তো বুঝতেছি না।
বুঝতে হবে তো, আমারও তো মাথা কাজ করতেছে না। গান অথবা আমি যে কোনো একটা বেছে নাও।
বুঝছো, ভালোবাসা না শর্ত থাকে না, বুঝছো? জোর করে যদি শর্ত ঢুকা দাও, দেখবা যে ভালোবাসা হিসাব মিলতেছে না, গণিতের মতো হয়ে যাবে সব।
রাকিন, আমি ফিলোসফিক্যাল কথা শুনতে চাচ্ছি না, আমার ভালো লাগছে না।
ফিলোসফিক্যাল কথা বলতেছি না, ফিলোসফিক্যাল কথা সবসময় তুমি বলতো, আজকে কি হয়েছে?
হ্যাঁ, কিন্তু বাস্তবকে উপেক্ষা করে তো বলি না। রাকিন, খোদার রাজ্যে না পৃথিবী গদ্যমান, এটা আমাদের শিখতে হবে।
চলো।
কোথায়?
বিয়ে করবো।
বিয়ে?
আমরা কেন?
পারবো না।
পারবো না মানে?
আলিয়া বিয়ে করতে পারবো না। আমার মা তো হার্টের পেশেন্ট, উনি যদি জানে তাহলে মরেই যাবে। তাছাড়া ফ্যামিলি একটা মান সম্মান আছে না, আমার জন্য পারবো না আমি। আম সরি।